বর্গাকার কাগজের টুকরো খেলা যে অধ্যায়টি রয়েছে সেখান থেকে আমরা প্রত্যেকটি বর্গ বর্গক্ষেত্রের বা এখানে যে চিত্রগুলো রয়েছে তার পরিসীমাগুলো বের করব। এখানে দেখো একটি যে বর্গ আকার ছবি দেওয়া আছে তার প্রত্যেক ধারে দৈর্ঘ্য আছে হচ্ছে এক সেমি করে। তাহলে এখানে যে ছবিগুলো রয়েছে দেখো এখানে প্রত্যেকটা বর্গাকার আছে, তাহলে প্রত্যেকের ধারে যদি এক সেমি করে হয় তাহলে দেখো এখানে এক হবে, তাহলে এখানেও এক হবে, এইরকম সবগুলো এক এক সেমি করে প্রত্যেক ধার হবে। তাহলে এখানে এই ছবিটার ক্ষেত্রে আমাদের কত হবে? দেখো এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, তাহলে এটার পরিসীমা হচ্ছে আমাদের বারো সেমি। তাহলে এইভাবে আমাদের এই যে চিত্রটা রয়েছে তার পরিসীমা কত হবে? তাহলে এখানে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, তাহলে এখানেও বারো সেমি হলো। এবার এটার ক্ষেত্রে কত হবে? দেখো প্রত্যেক ধারের দৈর্ঘ্য আমাদের প্রত্যেকটা ধারের দৈর্ঘ্য কত হচ্ছে এক সেমি করে, তাহলে এক দুই তিন চার, তাহলে এখানে হবে চার সেমি। তাহলে এখানে যদি চার হয় এখানে দুই সেমি, তাহলে এখানে কত তিন সেমি এদিকে, আর এখানে এক, এখানে এক, এখানে এক, তাহলে চার আর দুই ছয়, ছয় তিন নয়, দশ এগারো বারো, তাহলে এখানে কত হচ্ছে আমাদের বারো সেমি। এবার এই ছবিটার ক্ষেত্রে দেখো কত সেমি হবে। দেখো এখানে যদি এক হয় তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ, তাহলে এই চিত্রটার পরিসীমা হচ্ছে আমাদের বাইশ সেমি। এবার এখানে যে ফাঁকা ঘরগুলো আছে আমরা এখানে লিখব এক, কারণ এখান থেকে এইটুকু হচ্ছে এক সেমি, এখান থেকে এইটুকু হচ্ছে আমাদের এক সেমি, এখান থেকে এইটুকু হচ্ছে আমাদের কত দুই সেমি। এবার এই যে ছবিটা আছে তাহলে এই ছবিটার ক্ষেত্রে আমাদের পরিসীমা কত হবে? দেখো এখানে এদিকে কত হচ্ছে এক দুই তিন চার, তাহলে এখানে আমরা লিখবো চার সেমি, এদিকে এক দুই তিন, তাহলে এখানে লিখবো তিন সেমি, এখানে কত এক, এখানে এক দুই দুই সেমি, এদিকে এক দুই তিন, এখানে তিন সেমি এবং শেষে এক সেমি। তাহলে এবার যোগ করে দাও চার তিন সাত আর এক আট নয় দশ, দশ তিন তেরো আর একে চোদ্দো, তাহলে এই চিত্রটার আমাদের পরিসীমা হচ্ছে চোদ্দো সেমি। এইভাবে আমাদেরকে এই চিত্রগুলোর পরিসীমা বের করতে হবে।